কাকা কি বেচছেন?
এই যে ডাল, মশলা, পাস্তা, পাঁপড়।
দেখতে অনেক রকম ডাল তো, কি কি বেচছেন একটু দেখান।
এই যে মুসুর ডাল, তারপরে হলো জিরে, গোটা জিরে, তারপরে হলো দেশি মটরের ডাল, মুগের ডাল, তারপরে হলো এটা ছোলার ডাল, তারপরে হলো মটর, ঘুগনির মটর, ঘুগনির মটর, এটা হলো কাঁচা কলাই, বড়ি দেওয়ার কলাই, কাঁচা কলাই, এটা হলো ছোলা।
হ্যাঁ, এইটা দাদা কি? হ্যাঁ,
ঠিক আছে, এগুলো ভ্যানে করে করে সব বিক্রি হচ্ছে।
এটা
এটা হলো ধনে, মৌরি, শুকনো লঙ্কা, তারপরে পাস্তা, পাঁপড়, হাতি ঘোড়া পাঁপড়, এই যে রঙিন পাঁপড়। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল।
মানে মার্কেটে যেতে হবে না, তুমি তো পুরো সেট আপ নিয়ে বাড়ির কাছে চলে এসেছো।
হ্যাঁ, ফুচকা, ফুচকা পাঁপড়, এগুলো ফুচকা হয়।
হোম ডেলিভারি।
ঠিক আছে, চাউমিন।
আপনি এই যে হোম ডেলিভারিটা কোথা থেকে কত দূর করেন?
এখানে এই কৃষ্ণনগরের এই এরিয়ার ভিতরেই থাকি আমি।
ঘূর্ণির ওদিকে যান না?
না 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 না, বাহিরে যাই না।
একদিন যাবেন ঘূর্ণির ওদিকে, আমার বাড়ি ঘূর্ণির ওদিকে।
ঠিক আছে, ও আমি এখানে এই পাশে, এই কৃষ্ণনগর এই সাইডটাই থাকি।
হলুদ সবকিছুই আছে
ওই টুকটাক সবকিছুই আছে।
দেখতে পাচ্ছ দাদা, পুরো একটা মুদিখানার দোকান।
না না না, মুদিখানা না, এটা হলো মশলার দোকান।
এটা ও পুরো মশলার দোকান, দাদা সঙ্গে নিয়েই ঘোরে, কারোর দোকানে যেতে হবে না, সব সুন্দর সেট আপ।
এই 85 টাকা।
15 টাকার মটর নাই।